হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চলুন আজকে জানবো যে SIR এর ড্রাফট লিস্ট প্রকাশিত করেছে নির্বাচন কমিশন। আজকে 16ই ডিসেম্বর প্রকাশিত হয়েছে SIR এর ড্রাফট লিস্ট বা ভোটার খসড়া তালিকা। আপনারা কিভাবে দেখবেন আপনাদের বুথে কতজনের নাম বাদ গেছে এবং আপনার ব্লকে কতজনের নাম এসেছে, চলুন আপনারা দেখে নেবেন। চলুন আপনাদের দেখিয়ে দেওয়া হবে অনলাইন প্রসেসের মাধ্যমে। ঘরে বসে আপনারা মোবাইল থেকে দেখে নেবেন আপনার বুথে কতজনের নাম বাদ গেছে, আপনার নাম বাদ গেলে কী করবেন, কী কী লাগবে আপনাদের ডকুমেন্টস, যদি আপনাদের হিয়ারিংয়ে ডাকে, যদি আপনাদের ড্রাফট লিস্টে নাম থাকে আপনাদের কী করতে হবে এবং কী করতে হবে না, সম্পূর্ণ ভিডিওতে বলা রয়েছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে Mehebub online চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে দেবেন। চলুন আমরা ভিডিওটা শুরু করা যাক। আপনাদের কোন ওয়েবসাইটে যেতে হবে, আপনারা অবশ্যই একটা ব্রাউজারে চলে আসবেন, দিয়ে এখানে আপনারা ক্লিক করবেন COO at West Bengal। আমার ক্লিক করা আছে অলরেডি। আপনাদেরকে ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা এখান থেকে দেখে নেবেন। আমার ভিডিওর নিচে অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, আপনারা এখান থেকে ক্লিক করে আপনারা লিস্ট দেখতে পাবেন। চলুন দিয়ে এখানে আমরা ক্লিক করব। এর সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম আপনাদের লেখা থাকবে list of voter whose name were in the West Bengal electoral roll as of 2025 but are not included in the draft roll of 2026 SIR। যদি আপনাদের নাম মানে মনে সন্দেহ যদি থাকে, আপনার এখানে সার্চ অফ ইপেক নাম্বার দিলে এখানে ক্লিক করবেন, দিয়ে এখানে আপনার ইপেক নাম্বার দেবেন। যদি আপনাদের এখানে নাম থাকে তাহলে আপনাদের ড্রাফট লিস্টে নাম চলে আসবে, যদি না থাকে আপনাদের কোনো ভয় পাওয়ার কারণ নেই, আপনাদের ফাইনাল ভোটার লিস্টে নাম চলে আসবে। তো আমার এখানে কিছু কাজ নেই। চলুন দিয়ে এখানে আপনার ক্লিক করবেন। আপনাদের যেমন যেরকম ডিস্ট্রিক্ট হবে, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, আমাদের ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ, তো মুর্শিদাবাদে আমরা ক্লিক করলাম। দিয়ে আমরা এখানে একটা ক্লিক করব, আমাদের বিধানসভা যেমন সুতি, দিয়ে এখানে সুতিতে ক্লিক করব। দিয়ে আমাদের স্কুল, যেমন আমাদের স্কুল হচ্ছে উমরাপুর গ্রামীণ পঞ্চায়েত অফিস, এখানে আমরা ক্লিক করব, ঠিক আছে। দিয়ে আপনাদের সামনে একটা পিডিএফ ডাউনলোড হয়ে যাবে, পিডিএফটা ডাউনলোড করে নেবেন, দিয়ে এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। দিয়ে এরকম একটা তোমাদের সামনে হাজির হয়ে যাবে। দিয়ে আপনারা দেখতে পাবেন আপনাদের কতজনের নাম বাদ গেছে এবং কার কার নাম বাদ গেছে, কী কারণে বাদ গেছে, সব লেখা থাকবে। দেখুন আবার এখানে বাদ গেছে একজনের নাম, দেখুন কি নাম, জিয়ারুল শেখ বাবা সম্পর্কে অনুসর এটা এত কিসের জন্য বাদ গেছে, মৃত্যু। আর একজনের দেখা যাচ্ছে দেখুন, একজন মহিলাই কি বলছে দেখুন, তানজিরা বিবি স্বামী আকসন, তাই বয়স কত 29, মহিলা, খোঁজ পাওয়া যায়নি এবং অনুপস্থিত। যারা খোঁজ পাওয়া যায়নি তারা ফর্ম ফিল আপ করেনি, তাই জন্য তারা এরকম দেখাচ্ছে স্থায়ীভাবে স্থানান্তরিত। আর একটা দেখতে পাচ্ছেন দেখুন, এরকম তোমাদের অপশান লেখা থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন আপনাদের বুথে কতজনের নাম বাদ গেছে, আপনারা এইরকম দেখতে পাবেন। আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা নিজের বুথে ক্লিক করে আপনাদের স্কুলটা সিলেক্ট করবেন, দিয়ে আপনারা পিডিএফটা ডাউনলোড করে নেবেন। তো আপনাদেরকে দেখানো হলো যে কীভাবে আপনারা ডাউনলোড করবেন আপনাদের ড্রাফট লিস্ট। আপনাদেরকে দেখানো হলো খসড়া তালিকা আপনাদেরকে দেখানো হলো। চলুন, এবং যদি খসড়া তালিকায় আপনাদের নাম থাকে বা ড্রাফট লিস্টে আপনাদের নাম থাকে, আপনাদেরকে অবশ্যই হিয়ারিংয়ে ডাকবে, দিয়ে আপনাদেরকে জিজ্ঞাসা করবে কী কী ডকুমেন্টস চাইবে। আপনাদেরকে দেওয়া রয়েছে, যেমন পরিচয়পত্র হিসেবে আপনাদেরকে লাগবে মাধ্যমিক অ্যাডমিট এবং আরও যাবতীয় কাগজপত্র আপনারা সঙ্গে রাখবেন। হিয়ারিং শুরু হচ্ছে আগামী 20 জানুয়ারি থেকে, না 20 ডিসেম্বর থেকে চালু হবে হিয়ারিং। এবং আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থাকে মনে তো আমায় কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে, এবং চ্যানেলে যদি নতুন হন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দেবেন। পরে ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ।